গ্রাম কেন আমার এত ভাল লাগে তার অন্যতম কারণগুলোর মধ্যে একটি হচ্ছে এই যে এই জিনিসগুলা, একদম সব কিছু খাঁটি। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। নোয়াখালীতে চারদিকে হচ্ছে বন্যার পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করতেছে দিনকে দিন। তো সকালবেলা আম্মা গত 2-3 দিন ধরে মাছ আনার জন্য বলতেছে বাজারে, কিন্তু বাজারে যে পরিমাণ মাছের দাম, আজকে গিয়ে সকালে গিয়ে মাছ না কিনে বাড়িতে ফেরত চলে আসলাম। তো প্রজেক্টের পাড়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় মাছরে খাবার দেওয়ার জন্য। তো যাওয়ার সময় যে দেখি যে এখান দিয়ে যে আমার দুই প্রজেক্টের মাঝখানে যে বেড়িটা, বেড়ির উপরে একদম চিপচিপেনে পানি যাইতেছে। তো দেখে চিন্তা করলাম যে না, এখানে যেহেতু পানি যাইতেছে হয়তো মাছ টাছ পাওয়া যাবে। তো একটা পাশের বাড়ি থেকে একটা ছাই বা আমাদের নোয়াখালী ভাষায় আন্তা বলে আর কি, তো আন্তা নিয়ে আসলাম, আইনা এখানে বসাই দিলাম। বিশ্বাস করবেন কিনা জানি না, একটা আন্তার মধ্যে যে এত পরিমাণ মাছ আটকাইতে পারে, আসলে আমি আজকে এই ইয়েটা না দেখলে বুঝতে পারতাম না। আমার মনে হয় প্রায় 5 থেকে 6 কেজি কাসকি মাছ একটা আন্তার মধ্যে। 10 মিনিট হয়েছে আমি জাস্ট আন্তাটা বসাইলাম, বসাই গিয়ে ভাত খাইলাম। ভাত খাই আইসা দেখি যে কি একটা এলাহি কারবার, আল্লাহ মাশাল্লাহ। আমার জীবনে আমি আন্তার মধ্যে এত মাছ পাই নাই, আলহামদুলিল্লাহ। এই যে মাছগুলো পাইছি সব হচ্ছে একদম সুন্দর বড় বড় কাসকি মাছ। আমাদের নোয়াখালী ভাষায় কাসকি মাছ বলে আর কি। কাসকি মাছগুলো হচ্ছে তাজা তাজা, মরিচ কলা দিলে খাইতে যে কি পরিমাণ দারুণ লাগে, এটা হচ্ছে যারা নোয়াখালীর বা যারা এটা খান তারা জানেন। আর এটা পুষ্টিগুণও দারুণ। তো অনেক ভালো লাগলো, যদিও মাথার মধ্যে অনেক টেনশন, প্রায় বন্যায় প্রায় মাছের প্রজেক্টের পাড় সব ডুবো ডুবো অবস্থা। তারপরেও কি করব এখন, ঘরে মাছ নাই, তো আনতে বসে ভালো একটা মাছ পাইলাম। ভালো লাগলো, সবাই দোয়া করবেন। আর কেউ, আমি আসলে ভিডিও ছাড়লে আমার আম্মা বকা দেয়, আমার আম্মা বলে নাকি ভিডিও ছাড়লে মানুষে নজর দেয়। কেউ নজর টজর দিবেন না, সবাই মাশাল্লাহ বলবেন। ভিডিওগুলো ভালো লাগলে জানাবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন।